কৃষক যখন দুর্যোগে পড়ে, বন্যায় পড়ে, তার ফসল ডুবিয়ে যায়, ফসল নষ্ট হয়ে যায়, তখন ওই কৃষকটা পরবর্তী ফসলের আশায় বেঁচে থাকে। দিন রাত পরিশ্রম করে, কষ্ট করে, কি অমানবিক পরিশ্রম, আমরা যারা কৃষক পরিবারের সন্তান, কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট আছি, তারাই বুঝতে পারি। তো সেই ফসলটা নষ্ট হয়ে গেলে আবার পরবর্তী ফসলের জন্য দিন রাত পরিশ্রম করে আর স্বপ্ন দেখে। ওই আশা নিয়ে কৃষকটা আবার নতুন করে নতুন উদ্যমে রিদ্মে আবার শুরু করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে দেশে প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটা এপিসোড নিয়ে। এটা হচ্ছে আমার ধানের ক্ষেত। এই যে নতুন গাড়া, পরশু দিন গাড়া হয়েছে। এই যে এটা, এই ক্ষেতটা আমার ভিউয়ার্সরা চেনেন হয়তো। ওই যে উপরকার ওইটুকু সম্পূর্ণ সিংড়া ধান গাড়া হয়েছে। আর ওই বেসিনেরটুকু এবার ঘাস গাড়বো, আর ওই যেটুকু ঘাস লাগানো হয়েছে। আর এটা হচ্ছে ধানের জমি। তো আজকের ভিডিওটার উদ্দেশ্য, খেতে এসে দেখি এই যে ডেরেং দিয়ে পানি বের হচ্ছে। তারপরে যে এই আল, এখান দিয়ে আল গতকালকে বেঁধে দিয়েছিলাম, কিন্তু বৃষ্টিতে ধসে গেছে। আবার নতুন করে আজকে বেঁধে দিলাম। এই যে সবগুলো ডেরেং আমার ক্ষেতের পানি চলে আসতেছে। আর খেতে বিশেষ করে আজকে ঘাস মারার বীজ দিব, কীটনাশক ব্যবহার করব, তাই শুরুতেই আগে আলটা বেঁধে নিলাম। তো যাই হোক, আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে আসলে একটা কথা সত্য কি চিরন্তর সত্য যেটা, সেটা হচ্ছে, হ্যাঁ বীজ দেবো, পরশু দিন কাটছি আজকে দিয়ে দিই না, পরশু দিন কাটছি আজকে দিয়ে দিই। টানের বই আবার কখন মানে খেত হয়ে যায়। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার ঘাসের ক্ষেত। তো যেটা বলতেছিলাম, একটা চিরন্তন সত্য কথা, তার বাস্তবমুখী আমি। চাষা আশায় বাসে চাষা, তো এই কথাটার বাস্তব প্রমাণ আমি নিজেই। এর কারণ হচ্ছে আজকে রোববার, আজ 9 দিন আগে আমি ধান বেচার টাকা হারিয়ে ফেলছি। হারিয়ে ফেলছি এটা বললে ভুল হবে, হারানো টাকা যে জায়গায় হারাইছে হারানো জায়গায় খুঁজলে নাকি পাওয়া যায়। তো টাকাটা হারায় নাই, টাকাটা আমার চুরি হয়েছে, আর আমার ঘর থেকে চুরি হয়েছে। ধান বিক্রি করছি আধা ঘন্টা মধ্যে, 1 ঘন্টার মধ্যেই চুরি হয়ে গেছে। এই যে এখান থেকে ঘাস কাটা শুরু করছি। বর্তমান ঘাসের খুব সংকট, বড় হচ্ছেই না কেতানের জন্য। এই যে এইটুকু আবার নতুন লাগানো হয়েছে, তাও ভালো করে হচ্ছে না, এত পানি, কেতান, রোদ নাই।
তো যাই হোক, সেই কথাটার বাস্তব এটাই যে একটা কৃষক যখন দুর্যোগে পড়ে, বন্যায় পড়ে, তার ফসল ডুবিয়ে যায়, ফসল নষ্ট হয়ে যায়, তখন ওই কৃষকটা পরবর্তী ফসলের আশায় বেঁচে থাকে। দিন রাত পরিশ্রম করে, কষ্ট করে, কি অমানবিক পরিশ্রম। আমরা যারা কৃষক পরিবারের সন্তান, কৃষিকাজের সাথে সংশ্লিষ্ট আছি, তারাই বুঝতে পারি। তো সেই ফসলটা নষ্ট হয়ে গেলে আবার পরবর্তী ফসলের জন্য দিন রাত পরিশ্রম করে আর স্বপ্ন দেখে। ওই আশা নিয়ে কৃষকটা আবার নতুন করে নতুন উদ্যমে রিদ্যমে আবার শুরু করে। তো আমিও তাই করলাম। গত 9 দিন আগে ধান বিক্রি করার টাকা হারিয়ে গেল, চুরি হয়ে গেল। আবার পরশু দিন নতুন করে নতুনভাবে শুরু করলাম আবারও সেই ধান চাষ। আমার সেই ধানের ক্ষেত, এই যেখান থেকে বেসন উঠাইছি, এই যে এটা স্বর্ণা পাঁচ বেসন, আর ওই পাশে ছিল শ্যাংলা ধান। এই যে এটা সম্পূর্ণই, এই জমিটা সম্পূর্ণই আমি শ্যাংলা ধান লাগাইছি। গত বছর যে শ্যাংলা ধান লাগাইছিলাম শেষ হয়ে গেছে। এখন পায়েস খাইতে চাইলে, পোলাও খাইতে চাইলে কিনে খেতে হবে। তো সেই জন্য এবছর একটু বেশি করে লাগাইলাম, 7-8% হবে। আশা করি আর এবার শেষ হবে না, না যাই হবে না ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দেয় ভালোভাবে আবার পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে ফসলটা যদি ঘরে উঠাতে পারি। তো কথাগুলো বলতে গেলে আমার বুকের হার্টবিটটা বেড়ে যাচ্ছে, পালসটা বেড়ে যাচ্ছিল। আমি একা মানুষ, কি পরিমাণ কষ্ট, কি পরিমাণ পরিশ্রম করে ধান শুকাইছি, সেই ধান ঘরে উঠাইছি, বিক্রি করে টাকাটা ধরা কি কালা দেখতে পারলাম না ভালো করে, আধা ঘন্টার মধ্যে টাকাটা হারিয়ে গেল। যাই হোক, সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আর আমি একটা কথা বলি কি, আমার কেউ নাই, আমার বাবা নেই, ভাই নেই, আমি একা। তো যাই হোক, এই জন্য এই কথাটা আমি বলি যে যার কেউ নাই তার নাকি আল্লাহ আছে। হ্যাঁ, আমার বাবা নেই, ভাই নেই, আমি অসহায়, নিরুপায়। তো যে আল্লাহ যে চুরি করছে, উপর আল্লাহ তো একজন দেখছে। আমি না হয় অসহায়, আমি না হয় নিরুপায়, উপর আল্লাহ তো আর অসহায় না, নিরুপায় না। উপর আল্লাহ যেন এই ফসলটা ঘরে তোলার আগেই যেন তার উপযুক্ত বিচার করে, এটাই, এইটুকুই চাওয়া। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি প্রত্যেকের জন্যই দোয়া করি, সবার যেন জানমাল নিরাপদে থাকে, সেই সালামতে রাখেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে প্লিজ একটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু, ফি আমানিল্লাহ।